জয় রাধা গোবিন্দ রাধা। দেখুন ভিতরের দর্শনটা করে নিন। চলুন আমরা এই মন্দিরের চারদিকের দর্শন করি। এটা হলো মা যোগমায়া এই মন্দিরের ভিতরে প্রকট হয়েছে। আর এখানে বছরে একবার সে দুর্গাপূজার সময় দুদিনের জন্য দর্শন খোলা হয়। রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে আজকে আপনাদেরকে এক প্রাচীন এবং দিব্য মন্দির আপনাদেরকে দর্শন করাবো, যে মন্দিরের ইতিহাস অনেকে জানে না। তো চলুন আজকে আপনাদেরকে কি মন্দির দর্শন করাচ্ছি, যেটা হাতে বানানোর কারণ নয়, সাক্ষাৎ বিশ্বকর্মার হাতে এক রাত্রির মধ্যে বানানো হয়েছে রাধা গোবিন্দদেব মন্দির, যেটা আগে সাততলা ছিল, মুসলিমরা ভেঙে দিয়েছে তিনতলা। রাধে রাধে। তো ফাইনালি মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছি। দেখুন ভক্তদের ভিড় অলরেডি লেগে গেছে। অনেক দিন ধরে প্রয়াস করছি এই মন্দিরের ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরবো। একবার হয়তো বানিয়েছিলাম এক বছর আগে, কিন্তু সেই তারপর আর এই মন্দিরে বানানো হচ্ছে না। এক নাম্বার হলো এই মন্দিরে আসতেই বাদরের উৎপাত, দ্বিতীয় নাম্বার হলো এই মন্দিরে বেশি জালি নেই, পুরো ফাঁকা থাকে চারদিকের পরিবেশ। আপনারা দর্শন করে নিন। জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে, জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে, জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে। এই সেই দিব্য রাধা গোবিন্দদেব মন্দির, স্বয়ং বিশ্বকর্মার হাতে তৈরি। তো মন্দিরের মধ্যে অলৌকিক কিছু লীলা রয়েছে, অলৌকিক দৃশ্য আপনাদেরকে এই মন্দিরের আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আমরা মন্দিরের চারদিকটা দর্শন করি।
তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন বৃন্দাবনের সবথেকে প্রাচীন শ্রী রাধা গোবিন্দেব মন্দির। এই মন্দির কোনো সাধারণ মন্দির নয়, স্বয়ং বিশ্বকর্মার হাতে এক রাতের মধ্যে এই মন্দির তৈরি হয়েছে। তো আপনারা দেখুন, এই মন্দির সাততলা ছিল। অরঞ্জিতের সময় এই মন্দিরের অনেকটা অংশ ভেঙে দিয়েছে। আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে দর্শন করাচ্ছি, আপনারা লক্ষ্য করুন আর বুঝতে পারেন। এই দেখুন, চূড়াটা ভাঙা আছে, মাঝখানে যে চূড়াটা সেটা ভাঙা রয়েছে। তো ভগবানের এই দিব্য মন্দিরগুলো অলৌকিকভাবে যে এখানে প্রকট হয়েছে তার চিহ্ন এখনও রয়েছে আপনাদেরকে দর্শন দেওয়ার জন্য। তো আপনারা সবাই একত্রিত হন, হিন্দুরা জাগুন, আমাদের একত্রিত হওয়ার এখনই সময়। তা আপনারা মানসিকভাবে রাধা গোবিন্দদেবজিকে প্রকট পরিক্রমা করে নিন আর ওনার কৃপা লাভ করুন। তো প্রিয় ভক্তগণ, আমাদেরও মনের মধ্যে একটা অভিলাষা রয়েছে। তো বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আপনারা যারা ভিডিও দেখেন, যারা আমাকে সাপোর্ট করেন, তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট কিউআর কোড, এই কিউআর কোডের মাধ্যমে আপনারা ডোনেশন করতে পারেন, যার যেরকম সাধ্য আছে। আপনারা এক হাজার দশ হাজার লোক যুক্ত হন, সবাই মিলে রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করুন, যেন আমরা বৃন্দাবন ধামে একটা দিব্য মন্দির করে তুলতে পারি। তো সবার সহযোগিতার হাত বাড়িয়ে দিন, সবাই রাধারানীর জন্য রাধারানীর একটা মন্দির করুন, তাহলে রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। রাধে রাধে। রাধা গোবিন্দে ভগবান কি জয়, শ্রী রূপ গোস্বামী পাদ কি জয়।
চূড়া ফুড়া সব ছিল।
তো ফাইনালি মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছি। এই সেই রাধা গোবিন্দ মন্দির, যেটা সাক্ষাৎ বিশ্বকর্মা এক রাতের মধ্যে মন্দির তৈরি করেছে। আমাদের শ্রী রূপ গোস্বামী পাদ, ছয় গোস্বামীর মধ্যে অন্যতম হলেন শ্রী রূপ গোস্বামী পাদ, যিনি রূপমঞ্জরি রাধারানীর নিজ সখী। একদিন রাধা গোবিন্দদেব স্বপ্ন দিয়েছে যে তুমি আমাকে প্রকট করেছ, তো এবার এই জায়গায় গিয়ে তুমি ভজন করো। বলো প্রভু এখানে তো জঙ্গল আর জঙ্গল, আমি কি করে এখানে ভজন করব, এখানে কি করে আমি তোমাকে রাখবো? তখন বলল তুমি যাও এখানে। তারপর ভগবান এর আদেশে স্বয়ং শ্রী রূপ গোস্বামী পাদ এই জায়গায় এসেছিলেন। এখানে দ্বাপর যুগের লীলা রয়েছে। দ্বাপর যুগ থেকে ধরে এখানে প্রাচীন মন্দির ছিল। তারপর এই সব তো কলিতে সব কিছু অপ্রকট হয়ে গেছিল, অপ্রকট হয়ে গেছে। তারপর মহাপ্রভু এসে ছয় গোস্বামী পাদকে যখন এই বৃন্দাবনে পাঠিয়েছে, তখন শ্রী রূপ গোস্বামী পাদের মাধ্যমে এই শ্রী এই জায়গায় স্বয়ং দিব্য বিশ্বকর্মার হাতে এই দিব্য মন্দির হয়েছে। দেখুন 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 কি হাল। এই বাদরের কাণ্ড দেখলে মেজাজ গরম হয়ে যায়। তো এই সেই দিব্য রাধা গোবিন্দেব মন্দির স্বয়ং বিশ্বকর্মার হাতে তৈরি। তো বলা হয় এই মন্দিরে নাকি সাততলা ছিল, যে অরঞ্জিতের সময় এই মন্দিরে এসে হামলা করেছিল মুসলিমরা। যে বৃন্দাবন ধামে গোবিন্দ মন্দিরের মধ্যে প্রতিদিন সোয়ামন ঘিয়ের প্রদীপ জ্বালানো হচ্ছে, প্রদীপ জ্বালানো হতো। তারপর মুসলিমরা আক্রমণ করছে যে আমরা ঘি খেতে পাই না, আর হিন্দুরা ঘি জ্বালিয়ে দিচ্ছে। তখন অরঞ্জিতের সময় এখানে মুসলিমদেরকে পাঠানো হয়েছে যে এই মন্দির তোমরা ভেঙে দাও। তখন এই মন্দির যখন ভাঙতে এসেছে, এখানে যে বাদর আপনারা দেখতে পাচ্ছেন, এই বাদরগুলো সবগুলো বাদর মিলে হনুমান হনুমান রূপে, সিংহ রূপে এসে এই মুসলিমদেরকে এমন কামড়ানো কামড়িয়েছে, সিংহের মতো গর্জন করেছিল স্বয়ং বাদর। তখন মুসলিমরা এক রাতের মধ্যে সব পালিয়েছে। এবং এই মন্দিরের মধ্যে অলৌকিক লীলা তো রয়েছেই। তারপর মুসলিমরা পালিয়েছে, আর এখানে সিংহচূড়া হনুমান বলে হনুমান মন্দির রয়েছে। এই মন্দিরের সামনে ঢুকতেই হাতের ডান দিকে মন্দির, বিরাট বড় হনুমান মন্দির রয়েছে। এবং আপনাদেরকে আরেকটা অলৌকিক লীলা আপনাদেরকে শোনাচ্ছি। এখানে স্বয়ং দেবী মা, স্বয়ং দুর্গা দেবী মানে যোগমা এখানে প্রকট হয়েছে। প্রকট হয়েছে কোথায় আপনাদেরকে দেখাচ্ছি। বছরে একবার খুলে দেখুন এই সেই যোগমায়ার মন্দির, আপনাদেরকে আমি অনেক বছর আগে একবার দেখিয়েছিলাম হয়তো। এটা হলো মা যোগমায়া এই মন্দিরের ভিতরে প্রকট হয়েছে। আর এখানে বছরে একবার সে দুর্গাপূজার সময় দুদিনের জন্য দর্শন খোলা হয়। তো এই পুরো গুহা আছে নিচে, নিচে পুরো গভীর গর্ত আছে, এটার ভিতরে গিয়ে এক সিঙ্গেল সিঙ্গেল লোক ঢুকে ভিতরে প্রবেশ করতে হয়। তাহলে আপনি ভাবেন যে এখানে যদি অলৌকিক না হতো তাহলে কি করে মা দেবী এখানে ভিতরে প্রবেশ কি কি করে এখান থেকে প্রকট হতো। তো দেখুন মন্দিরের কাজকর্ম দেখুন, সাধারণ মানুষ এখন বর্তমান সমাজে বানাতে পারবে না। দেখুন, হুম, দেখতে পাচ্ছেন এই সেই প্রাচীন অলৌকিক মন্দির রাধা গোবিন্দেব। তো ভগবানের এই দিব্য মন্দির দর্শন করার মাধ্যমে আমরা ভগবানকে স্মরণ করতে পারি। আর এই মন্দির কোনো সাধারণ মন্দির নয়, স্বয়ংভূ বিশ্বকর্মার মাধ্যমে এই মন্দির তৈরি হয়েছে। আমরা যদি দেখি অরঞ্জিতের সময় আমাদের হিন্দু মন্দিরগুলো কতভাবে আক্রমণ করেছে, আমাদের হিন্দুদেরকে কিভাবে তারা অত্যাচার করেছে, কিন্তু আজকে আমরা হিন্দুরা বুঝতে পারছি না, হিন্দুরা আমরা একত্রিত হচ্ছি না। আজকে দেশের মধ্যে, দেশের বাইরে বিভিন্ন জায়গাতে হিন্দুদের উপর অত্যাচার চলে আসছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে বেশি কিছু বলছি না। তখন অরঞ্জিত যখন হামলা করেছিল বৃন্দাবন ধামে, প্রত্যেকটা মন্দির যেগুলো উঁচু উঁচু মন্দির পুরনো রয়েছে সবগুলো ভেঙে দাও, তখন কিন্তু আমাদের গোবিন্দদেব মানে রাধা গোবিন্দদেব উনি সেই রাজস্থানের যে রাজা ছিল সে রাজাকে স্বপ্ন দিয়ে এখান থেকে উনি এই মন্দির থেকে চলে গেছে জয়পুরে। তো আপনারা যদি বৃন্দাবনে আসেন তো অবশ্যই একবার এই রাধা গোবিন্দদেব মন্দির মানে গোবিন্দ মন্দিরে আসবেন। এখানে গোবিন্দদেবের দর্শন নেই, কিন্তু অন্য বিগ্রহ রয়েছে, মহাপ্রভু রয়েছে। তো আপনারা অবশ্যই আসলে কিন্তু এখানে দর্শন করতে আসবেন। দর্শন নাও করতে যদি পারেন তো মন্দিরে এই জায়গায় এসে একবার পরিক্রমা করে একবার প্রণাম করবেন, কেননা এটা সাক্ষাৎ শ্রী রূপ গোস্বামী পাদের এখানে দিব্য স্থান। এসে এক সময় ছিল জঙ্গল, আর এখন সে বিরাট বড় মন্দির হয়েছে মহাপ্রভুর সময় থেকে। আর এখানে যে রাধা গোবিন্দদেব রয়েছে বর্তমানে, উনি তো রয়েছে এখন জয়পুরে। আর এখানে এই মন্দিরের পিছনে পরবর্তী একটা রাধা গোবিন্দদেব মন্দির বানানো হয়েছে, ওইটা আপনারা আসলে দর্শন করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এই মন্দিরের চারদিকের পরিবেশ, আর এই মন্দিরের কত সুন্দর ডিজাইন করে দেখুন কাজ করেছে। সেই পাঁচশো বছরের পুরনো ইতিহাস এখনো কিন্তু জলমল করছে।
এখন আমরা রয়েছি মন্দিরের পিছনের দিকটা, আর এই হলো সামনে রাধা গোবিন্দ মন্দির, যেটা বর্তমান পরে বানিয়েছে। এখানে তো অ্যালাউ নেই ক্যামেরা। যে রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে, শ্রীরূপ গোস্বামীর প্রাণধন হে, যে রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে। তো আপনাদের মাঝে এখন বৃন্দাবনে যত পুরনো মন্দির রয়েছে সেগুলোর ইতিহাস, সেগুলোর হিস্ট্রি আপনার সঙ্গে তুলে ধরবো। তো আপনারা যারা এখন পর্যন্ত Akash Vrindavan Vlog YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আর অল নোটিফিকেশন অন করে রাখেন। আপনারা কোনো ভিডিও, কোনো নতুন দর্শন আপনারা মিস করবেন না। যদি আপনারা অল নোটিফিকেশন অন করেন তো আপনার মোবাইলে নোটিফিকেশন এসে যাবে আমার যত আপডেট রয়েছে বৃন্দাবন থেকে। তো দেখুন, এখন আমরা রয়েছি মন্দিরের বাম দিক দিকে, পিছনের দিকে এসে বাম দিক দিকে দেখুন যে রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে, যে রাধা। চলুন আপনাদেরকে একবার ভিতরের দিকে দর্শন করে নিয়ে আসছি। ভিতরে হয়তো ক্যামেরা অ্যালাউ নেই, আমি আপনার চারোদিকটা দর্শন করাবো। এখানে তো অলরেডি বর্তমানে যে দর্শন রয়েছে এটা মহাপ্রভুর দর্শন রয়েছে। আর রাধা গোবিন্দদেবের যদি দর্শন করতে চান তাহলে আপনার জয়পুরে যেতে হবে, রাজস্থান জয়পুরে। আমরা তো কদিন আগে ঘুরে এসেছি, তো সেই সময়টা এতটা মনের মধ্যে মন খুলে দর্শন করতে পারিনি। আবার একবার সময় করে যাব রাজস্থানে জয়পুরে। এখানে রাধা মাধব, রাধা গোবিন্দদেব, রাধা গোপীনাথ সবাই কিন্তু রয়েছে। তো সেই খুব সুন্দর দর্শন রয়েছে। একবার জয়পুরে যদি যান তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর সুন্দর দর্শন আপনারা করতে পারবেন। রাধা গোবিন্দেব ভগবান কি জয় হো প্রভু। তো আমরা দর্শন করে এখন মন্দিরের সামনে এসে পড়লাম।
वो ले रहे।
জয় রাধা গোবিন্দ রাধা। দেখুন ভিতরের দর্শনটা করে নিন। দেখুন কত বড় এরিয়া, কত মানে ডিজাইন করে বানানো হয়েছে। বর্তমান সমাজে তো এখানে সেরকম কোনো ব্যবস্থা নেই, সরকার থেকে এটা কে কেয়ার করছে। দেখুন কত সুন্দরভাবে বানিয়েছে। আমাদের শ্রীরূপ গোস্বামীপাদের কৃপা আমাদের জীবনে যদি হয় তাহলে অবশ্যই আমরা একদিন বৃন্দাবন বাস করতে পারবো। শ্রীরূপ গোস্বামীর কৃপা যদি আপনার জীবনে লাভ হয় তাহলেই আপনি বৃন্দাবন বাস করতে পারবেন। শ্রীরূপ গোস্বামীপাদ হলেন শ্রী রূপমঞ্জরি রাধারানীর নিজ সখী। সখীদের যে সেবা হয় সবার আগে শ্রীরূপ গোস্বামীপাদের কাছে আসে, তারপরে রাধারানী সেটা গ্রহণ করে। তো রাধারানীর নিজ সখী হলো শ্রী রূপমঞ্জরি রূপ গোস্বামীপাদ। আর শ্রীরূপ গোস্বামীপাদের কৃপা যদি আপনি লাভ করেন তাহলে ব্রজভূমিতে এসে বাস করতে পারবেন। আর শ্রীরূপ গোস্বামীপাদের কৃপায় আমরা আজকেই রাধা গোবিন্দ মন্দির দেখতে পাচ্ছি, দিব্য বিরাট মন্দির। সেই আমরা ভগবানকে স্মরণ করে মনুষ্যজন্ম সার্থক করতে পারছি। তো প্রিয় ভক্তগণ, আমাদেরও একটা মনের মধ্যে অভিলাষা রয়েছে বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করব। তো আপনারা সবাই তো আমার ভিডিও দেখেন, হাজার হাজার ভক্তরা দর্শন করছেন। তো আমি চাই যে আপনারা সবাই রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করুন আর বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করে তুলি। তো আপনারা যা যেরকম সাধ্য আছে একটা মন্দিরের জন্য সহযোগিতায় হাত বাড়িয়ে দিতে পারেন। মানে বাদর আছে অনেক। দেখুন ভিতরের দৃশ্য, দেখুন ভিতরের সৌন্দর্য দেখুন। দেখুন যেখানে ভগবানের নিত্য ভগবান থাকে এখানে ভগবান নিত্য সেবায়। যদি বৃন্দাবনে আজকে রাধা গোবিন্দদেব থাকতো তাহলে বৃন্দাবনের মধ্যে সবথেকে ফেমাস মন্দির হতো এই রাধা গোবিন্দদেব মন্দির। তো আজকে দেখতে পাচ্ছেন বৃন্দাবনে ভগবানের ভগবানের লীলা না, ভগবান সবাইকে কৃপা করার জন্য ভগবান লীলা করে। ভগবান যদি চাইতো তাহলে এই মুসলিমদের আর রাক্ষসদের কোনো ব্যাপার ছিল তাদেরকে করার, ধ্বংস করার, কিন্তু ভগবান চেয়েছে সবাইকে কৃপা করবে। তো যাই হোক প্রিয় ভক্তগণ, আপনারা যদি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে চান তো রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের কিউআর কোড সাইডে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ডোনেশন করতে পারেন। আপনাদের যার যেরকম সাধ্য আছে, এক হাজার হোক, দু হাজার হোক, তিন হাজার হোক, পাঁচ হাজার হোক, দশ হাজার লোক যুক্ত হন। যে দশ হাজার লোক যুক্ত হয়, আজকে লক্ষ লক্ষ কোটি কোটি লোক দেখছে আমাদের ভিডিও, তো দশ হাজার লোক যদি যুক্ত হয়, যার যেরকম সাধ্য আছে, এক হাজার হোক, দু হাজার হোক, দশ হাজার হোক, এক লাখ হোক, যার যেরকম সাধ্য আছে আপনারা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করুন। আর আমরা বৃন্দাবন ধামে একটা মন্দির করে তুলি, গো সেবা হবে, ভাগবত হবে, রাধা মাধবের সেবা হবে, বৈষ্ণব সেবা হবে। তো জীবনে কিছুই সঙ্গে যাবে না, ভগবানের সেবাটাই আমাদের জীবনের সঙ্গে থাকবে, সঙ্গে যাবে। তো আপনার জীবনের অল্প সঞ্চয় থেকে যদি ভগবানের সেবায় যুক্ত হন, রাধারানীর জন্য একটা মন্দির করেন, তো রাধারানী আপনার জন্য বৃন্দাবন ধামে বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো আপনারা যার যেরকম সাধ্য আছে এই নাম্বারে, এই স্ক্রিনে দিয়ে কিউআর কোডে আপনারা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডাইরেক্ট দান করতে পারেন। আর যদি চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন আপনাদেরকে ড্রোন শট দেখাই। রাধে রাধে।